হাসপাতালে আছি।
কিরে, কিরে, কারণ কি?
এই আমার মাইয়ার এই শুধু মুড়ি দেখালে রক্ত বমি করে, এই এরপরে দিয়ে জিবি হাসপাতালে বিশ্রামগঞ্জকে রেফার করছে। 4-5 দিন আছিলাম এখনো, আর আজকে 4 দিন হয়েছে। এই রক্ত দেওয়ান লাগছে। এরপরে এক হিন্দু ভাইয়ে এই রক্তটা সংগ্রহ করে দিছে। এরপরে যে মনে করে এই সিটি স্ক্যান, এরপরে যে এন্ডোস্কোপি, এটি মানুষের সাহায্য লইয়া লইয়া এই বাকি কিছু করছি, এই পরীক্ষা নিরীক্ষা। আরও এখন দুইটা পরীক্ষা আছে বাকি। আমি টেহার লেগে এখন আমি কাগজ দিয়ে হাতে নিয়ে ফিরে আইছি। এখন আমার মুখ্যমন্ত্রীর কাছে আমি একটা আবেদন জানাই যে এই মানুষের কাছে আমি একটা সাহায্য চাই, হ্যাঁ, মুখ্যমন্ত্রীর কাছে আমি একটা সাহায্য চাই, যাতে আমার মায়াটারে আমি বাঁচাইয়া রাখতে পারি। আমার মায়ের যে অবস্থা হয়েছে, আল্লাহ ছাড়া আর কি, আপনারা ছাড়া, মুখ্যমন্ত্রী মানিক সরকার ছাড়া আমার মায়েরা কোনো উপায় নেই। মানিক সাহেব ইয়া ছাড়া আমার আর কোনো বাঁচানোর ইয়া নাই।
আল্লাহ তো মিলাইছে, আল্লাহ তো মিলাইছে, এই সময় আমি দাঁড়া
আল্লাহ।